হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে হচ্ছে বাবার বাড়ির দাওয়াত, তাও আবার ঈদের উপলক্ষে। আর যেহেতু বাবা তিন জামাইকে একই সঙ্গে দাওয়াত দিয়েছে, তো তিন জামাই একত্রিত না হওয়া পর্যন্ত কিন্তু বাবার বাড়ি ঈদের দাওয়াত খাওয়া যাবে না। তো এইদিকে তো বোন চলে গেছে তার হাজব্যান্ডকে নিয়ে শ্বশুরবাড়ি ঈদ করতে। তো যাই হোক, ফাইনালি সে ঢাকায় চলে আসছে ঈদ টিদ শেষ করে। তো আজকে তিনও বোন এবং তিন বোনের হাজব্যান্ড একই সঙ্গে চলে যাব বাবার বাড়ি, তাও আবার রাত্রে ডিনার করার জন্য। তো রাত্রে ডিনারের দাওয়াতটাই ছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তাই চলো গাইজ, তোমাদের সাথে করে নিয়েই চলে যাব বাবার বাড়ি। তো মা আজকে কি কি রান্না করে সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তো ভিডিওটা দেখতে থাকো।
আমি একটু লেট করেই ফেলি রান্নার কাজে আসতে। আর এইদিকে আম্মু গরুর মাংস ভিজিয়ে তারপর হচ্ছে ধুয়ে টুয়ে একদম হাতে মাখানো গরুর মাংস রেডি করে ফেলছে। তো এটা রান্না করবে আম্মু। আর আম্মুকে বলেছি যাতে আম্মু সিলিন্ডার গ্যাসে রান্না না করে, লাকড়ি চুলা রান্না করতে বলেছি আম্মুকে। আর এই তো আম্মু কিন্তু লাকড়ি চুলা অলরেডি রান্না বসায় দিচ্ছে, আর চুলা ধরানোর চেষ্টা চলছে। আর দেখেন আম্মু কি সুন্দর ঝুট দিয়ে চুলাটা ধরানোর চেষ্টা করছে, বাট আমি কিন্তু এত সুন্দর করে চুলা ধরাতে পারি না। লাকড়ি চুলার রান্না যারা যারা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন যে কতটা মজা হয় লাকড়ি চুলার রান্না। তো তারাই অবশ্যই কমেন্ট করবেন। আর আমার তো ভীষণ ভালো লাগে, তবে একটু তেল তেলে লাগে, কালি টালি আর কি, এসব ভালো লাগে না। এইদিকে আমার ছেলে কি করছে জানেন তো, আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু করে লাকড়ি নেওয়ার চেষ্টা করছে তার নানুকে দেওয়ার জন্য। সে একদম পাগল হয়ে গেছে, নানুকে হেল্প করবে। এখানে পেঁয়াজ কাটা হয়েছে, পোলাও রান্না করবে। আর এইদিকে পোলাও চাল আনা হয়েছে। এই চালটা কিন্তু ভালো, এটা আমিও মাঝে মধ্যে ব্যবহার করি, বিশেষ করে চাষি চালটাও ভালো। আর পোলাও রান্না করবে, ঘি থাকবে না সেটা তার হয় না। এদিকে কিন্তু বাবা ঘি নিয়ে আসছে। আর এইদিকে আমার ছোট বোন মুরগি পিস পিস করছে রোস্টের জন্য। আর ফার্মের মুরগির ছোট পিসই ভালো লাগে। আর ফাইনালি গরুর মাংস তরকারির কালারটা দেখেই নেন কত সুন্দর, মাশাআল্লাহ। এইবার রোস্ট ভাজার কাজ শুরু হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে বলছে যে নানু আমাকে একটা দাও, আমি তেলের মধ্যে দিই। দেখেন কিভাবে দিচ্ছে, তেল ছিটকে তার নানুর হাতে আসছে, বাট সে কাঠের চিপার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সে দিচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু ভাজাভাজির পর্ব শেষ, মশলাও কষানো হয়ে গেছে। তো এখন আম্মু একটা একটা করে সবগুলো মাংস দিয়েও দিছে। তো এটা তো রান্না কমপ্লিট। এরপর পোলাও বসাই দিছে কড়াইয়ের মধ্যে। আর পোলাওটা চাল দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ঝরঝরে হবে। আর এই তো ফাইনাল লুক পোলাওর, একদম সাদা সাদা হয়েছে, মানে কালারটা দেখেও শান্তি। তো ফাইনালি তিনও বোনের হাজব্যান্ড চলে আসছে টাইম টু টাইম মতো। আর বাবার টাইমিংটা খুব পছন্দ করে। আর এদিকে তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, সালাদ, পোলাও, গরুর মাংস, তারপর হচ্ছে রোস্ট। বরাবরের মতো কিন্তু আমার বাবা বাড়াবাড়িতে পাকাপোক্ত। তো এখনকার সময়ও সে কিন্তু সবাইকে বেড়েই খাওয়াচ্ছে, লাস্ট ফিনিশিংয়ে সে নিজের খাবারটাও নিয়ে নিচ্ছে। তো এই তো এক এক করে কিন্তু সবাই খাচ্ছে। তো সবাইকে বললাম যে আমার দিকে তাকাও, তো একটা থাম্বনেল নেই। আর এইদিকে আমার ছোটো বোনের হাজব্যান্ডও দুষ্টুমি করছে। ফাইনালি আমিও খেতে বসে গেছি। আর এখানে প্রত্যেকটা খাবার এত ইয়াম্মি, কি বলবো, একদম ঘরোয়াভাবে দেশি খাবার মনে হচ্ছে।
যে দেশের বাড়িতে বসে খাচ্ছি। খানা পিনা শেষ আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে দুইটা মহব্বতের পান এনেছিল আমার হাজব্যান্ড, তো পান খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।